স্ত্রীর শোক কাটিয়ে ওঠার আগেই দ্বিতীয় বিয়ে নিয়ে কী বলল আলপনার বর? স্ত্রী মারা যাওয়ার সাত দিনের মধ্যেই স্বামীর মুখে দ্বিতীয় বিয়ে নিয়ে কথা শুনে অনেকেই কটূক্তিতে ভরিয়ে দিচ্ছে কমেন্ট বক্স। অনেকেই আজে বাজে মন্তব্য করছে আলপনাদির বরকে, কিন্তু পুরো বিষয়টার পেছনে কারণটা কেউই বোঝার চেষ্টা করছে না। আলপনার বর ধরা কাঁচা বাঁধা অবস্থায়। আলপনাদির নিজের মাই তার জামাইকে অর্থাৎ আলপনাদির বরকে দ্বিতীয় বিয়ের কথা বলেছেন, এমনটাই একটা লাইভ ভিডিওতে এসে প্রকাশ করেছে আলপনাদির হাজবেন্ড। তিনি বলেছেন, তার শাশুড়ি মা কাঁদতে কাঁদতে আমাকে বলেছে, বাবা তুমি আর একটা কৃষ্ণ ভক্ত মেয়েকে বিয়ে করে নিয়ে এসো। আমি আর এই যন্ত্রণা সহ্য করতে পারছি না, আমি আর একা থাকতে পারছি না। আসলে আলপনাদি খুবই ধার্মিক কৃষ্ণভক্ত মানুষ, তাই আলপনাদির শোকে পাথর হয়ে আলপনাদির হত অভাগিনী মা মেয়ের অভাব মেটাতে মেয়ের শূন্য জায়গাটা পূরণ করার জন্যই জামাইকে উদ্দেশ্য করে কাঁদতে কাঁদতে এমন কথা বলেছেন। সেই কথাটা আলপনাদির স্বামী লাইভ ভিডিওতে এসে প্রকাশ করতেই অনেকে তাকে আজে বাজে মন্তব্য করতে শুরু করেছেন। আসলে এক অসহায় অভাগিনী মা সন্তান শোকে কাতর হয়ে সেই কথাটা আলপনাদির স্বামী লাইভ ভিডিওতে এসে প্রকাশ করতেই অনেকে আজে বাজে মন্তব্য করেছেন। আসলে এক অভাগিনী মা সন্তান শোকে কাতর হয়ে অনেক কিছুই হয়তো বলেছেন, চেষ্টা করেছেন নিজের মেয়ের জায়গাটা ভরাট করতে, কিন্তু হত অভাগিনী মা তো এটা জানে না তার একমাত্র শেষ অবলম্বন তার প্রাণপ্রিয় মেয়ে আলপনার জায়গাটা কেউ কোনোদিনও পূরণ করতে পারবে না। সেই অপূর্ণতা সারা জীবন সবাইকে যন্ত্রণা দিয়ে যাবে, আর সব থেকে বেশি কষ্ট আর যন্ত্রণা সইতে হবে এই অসহায় মাকেই। আলপনাদির মার করুণ কান্নার দৃশ্য দেখে প্রতিটা মানুষই বুক ফেটে কান কান্না বেরিয়ে আসছে। আমরা সকলে তার যন্ত্রণাকে অনুভব করতে পারলেও তার কষ্টটা আসলে একান্তই তার নিজের। কেউ হতভাগী মায়ের যন্ত্রণা ভাগ করে নিতে পারবেন না। সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করুন আলপনাদির মাকে এই নির্মম সুখ সহ্য করার ক্ষমতা দিক ভগবান। আলপনাদি ছিল খুবই ধার্মিক মানুষ, সব সময় নিজেকে গোবিন্দ সেবায় নিয়োজিত রাখত এবং আলপনাদির স্বামী জানিয়েছেন। আলপনাদির মৃত্যুর পর ধরাধামে গোবিন্দর চরণেই থেকেই যেতে চেয়েছেন, চাইনি আর পূর্ণ জনম হোক তার। আল আপনারা প্রার্থনা করুন আলপনাদির সেই ইচ্ছাটা যেন পূর্ণ হয়, গোবিন্দর চরণে যেন ঠাঁই পায়।